তো তোমরা সবাই আজকে ক্লাসের জন্য এক্সাইটেড?
হ্যালো সবাইকে, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে আমার সামনে আমার মডেল একদম রেডি, দেখে বুঝতেই পারছো আমার ক্লাস ডেমনস্ট্রেশন ছিল। তো ওখানে ওদেরকে আজকে যেটা দেখানো হয়েছিল সেটা হচ্ছে একটা নন বেঙ্গলি বা মুসলিম ব্রাইডের একটা টিউটোরিয়াল দেখানো হয়েছিল। তো সেখানে আমাদের কিন্তু কাটক্রিজ বলো, যেটা তোমরা হয়তো সবাই জেনে থাকো, কাটক্রিজের অনেক রকমের ধরন হয়, যেমন ফ্লোটিং কাটক্রিজ হয়, ফুল কাটক্রিজ হয়, হাফ কাটক্রিজ হয়। কাটক্রিজের বেসিক্যালি অনেক ধরন হয়, সেটা চোখ অনুযায়ী আমাদেরকে আঁকতে হয়। তো সেরকমই একটা নতুন ধরনের বা একটা অন্য ধরনের কাটক্রিজ ওদেরকে শেখানো হচ্ছিল। আর তোমরা যারা মনে করছো যে এরকমভাবেই আমার কাছে এসে ক্লাস করে শিখতে চাইছো, তাদের কিন্তু যোগাযোগ করে নিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলো আগে মেকআপটা বুঝিয়ে দিই, তারপর এই বিষয়ে আমি কথা বলছি। প্রথমত দেখতেই পেলে আমার মডেলের স্কিনটা ভীষণ রকমভাবে ট্যান্ড হয়েছিল, তাই ট্যানিংটাকে কিন্তু অবশ্যই কালার কারেক্ট করতে হবে, নইলে আমরা ফাউন্ডেশন ঠিকভাবে অ্যাপ্লাই করতে পারবো না এবং সেটা রেজাল্ট ভালো আসবে না। প্লাস তার উপরে আমরা কিভাবে গরমের সময় একটা ডিউরেবল মেকআপ তৈরি করব, যাতে আমরা যখন ক্লায়েন্টের ওপরে করব, করে দিয়ে আসবো, তখন সুন্দরভাবে সেই মেকআপটা রয়ে যাবে স্কিনের মধ্যে, সেই টেকনিকই ওদেরকে শেখানো হচ্ছিল। তোমরা জানোই ওয়াটার রেজিস্ট্যান্ট বলে এক রকমের মেকআপ হয়, কিন্তু সেটা ছাড়াও কিভাবে ডিউরেবল মেকআপ করা যায় সেই টেকনিকই কিন্তু ওদেরকে শেখানো হচ্ছিল। আস্তে আস্তে দেখতে থাকো কতটা সুন্দর দাঁড়াচ্ছে মেকআপটা। এবার এই সমস্ত টেকনিকগুলো যারা শিখতে চাইছো আমার কাছে এসে, আমাদের কিন্তু 23শে ফেব্রুয়ারি মানে 2024-এ 23শে ফেব্রুয়ারি থেকে নতুন ক্লাস স্টার্ট হচ্ছে, basic to advance bridal master class. তো যারা চাইছো আমার কাছে এসে এরকম সুন্দর সুন্দর আপগ্রেডেড টেকনিকগুলো শিখবে এবং একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হবে, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। এখানে আমি ওদেরকে ব্রিফলি ডিসক্রাইব করে সমস্ত কিছু শিখিয়ে থাকি এবং তোমরা ভিডিওর মাধ্যমে আশা করছি বুঝতেই পারবে। আমাদের স্টুডিও লোকেশান হচ্ছে সিঙ্গুর হুগলি। আমাদের ক্লাসের মধ্যে কিন্তু HD, নন HD, airbrush, water resistant এবং সমস্ত রকমের আপগ্রেডেড যে মেকআপগুলো হয় সেগুলো শেখানো হয়। তাই আর চটপট দেরি না করে চলে এসো। মাত্র 15টা সিটস আমরা প্রত্যেকটা ব্যাচে রেখে থাকি, তাই যাতে খুব বেশি কনজাস্টেড না হয় এবং স্টুডেন্টরা নিজেদের মতন সুন্দর করে শিখতেও পারে এবং আমরাও যেন প্রপারলি তাদেরকে শেখাতে পারি, সেই জন্যই অল্প সিট রাখা হয়। দেখতেই পাচ্ছ এটা কিন্তু একটা নন HD makeup. Just দেখো আমার মডেলের বিফোর এবং আফটার লুকটা কতটা ফ্ললেস এবং সুন্দর দেখতে লাগছে। আই মেকআপটা অবশ্যই জানিও কেমন লাগে। এই রকম ছোটো ছোটো মেকআপের টিউটোরিয়ালগুলো যদি তোমাদের জন্য হেল্পফুল হয় তাহলে অবশ্যই জানিও। ওদেরকে কিন্তু শেখানো হচ্ছিল একটা ফুল মারমেড অ্যাডভান্স হেয়ারস্টাইল। আমার ক্লাসের মধ্যে কিন্তু বেসিক থেকে অ্যাডভান্স মেকআপও যেমন থাকে, তেমন কিন্তু হেয়ারস্টাইল, কলকা, শাড়ি ড্র্যাপিং সমস্ত কিছু থাকে। যোগাযোগ করে নাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, সমস্ত সিলেবাসের ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে। আর হ্যাঁ, অবশ্যই জানিও এই সময় পর্যন্ত তোমাদের ফুল লুকটায় আমার মডেলকে কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টগুলো ভীষণ মূল্যবান এবং সেগুলোর মাধ্যমে আমরা কিন্তু নতুন নতুন আরও সুন্দর সুন্দর কাজ তোমাদেরকে উপহার দেওয়ার এনার্জিটা পাই। তাই চটপট যোগাযোগ করে নাও। আর যারা আমার কাছে ব্রাইডাল বুকিং নিতে চাইছো, আমাদের 2024 এবং 2025-এর ব্রাইডাল বুকিং ওপেন আছে, তাই তারাও কিন্তু চটপট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো।
আমাদের স্টুডিও লোকেশন আরও একবার আমি বলে দিই, যেটা হচ্ছে সিঙ্গুর হুগলি। সিঙ্গুর স্টেশনে নেমে মাত্র 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স আমার স্টুডিও। এরকমই সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইটুকুই, টাটা।